তাহলে ওই মৌলবীকে জিজ্ঞেস করবেন কোন মাটি থেকে নবী তৈরি করা হয়েছে, তখন বলবে যে মদিনায় মাটি যেখানে ঘুমিয়ে আছেন, রসুল যেখানে শুয়ে আছেন, এটা বলবে। এবার বলবেন যখন নবী যে মাটিতে শুয়ে আছেন, আল্লাহর কসম ওই মাটি জানেন ভাইয়ের আমার বাবাজিরা, কুল্লু মান আলাইহা ফান, সব ফানা হয়ে যাবে, খতম হয়ে যাবে। কিয়ামত যখন হবে সব ফানা হয়ে যাবে। তিনটি জিনিসের খতম নেই, ফানা নেই। কয়টি জিনিস? আরো আসতে, আর একটু আসতে। কি কি? মসজিদ, মাদ্রাসা আর সিনেমা হল। সেদিন এক জায়গায় জিজ্ঞেস করেছি, বলছে তিনটি জিনিস হুজুর ধ্বংস হবে না। কি কি? আমি বললাম কি কি বাবা? বলে মসজিদ আর মাদ্রাসা আর সিনেমা হল। আমি বললাম সিনেমা হলের কথা মনে পড়লো কেন? বলে খুব দেখে বোধহয়, যে যেমন যে লাইনের সেই লাইনের কথা মনে পড়ে। এই কথা ঠিক কি না বল? এখন সে ছেলেরা সিনেমা হল বুঝবে না, এদের হাতে এখন এসে গেছে মোবাইল, এরা সিনেমা কেন যাবে, ঘরে বসেই সব দেখবে। ওটাই ঘরটাই সিনেমা। আল্লামা বসিরহাটি হুজুর বলেছিলেন এমন এক সময় আসবে, সে সময় ঘরে বসে বসে এরা সিনেমা দেখবে, কোথাও যেতে হবে না। এটা সেই সময় চলে এসেছে। যাক, তিনটি জিনিসের ফানা নেই, খতম নেই, ধ্বংস নেই। একটা হলো খানায় কাবা, নাম্বার টু হলো কোরআন শরীফ। তবে যেভাবে আছে ওইভাবে নয়। অনেকেই বলেন কোরআনকে তুলে নেওয়া হবে, না, ভুল ব্যাখ্যা হচ্ছে। কোরআন কিয়ামতের পূর্বে মুসলমান যখন কোরআন খুলবে, কোরআনের সাদা কাগজগুলি দেখতে পাবে, কোরআনের হুরুফগুলি দেখা যাবে না, সমস্ত হুরুফগুলি আল্লাহ লাউহে মাহফুজে তুলে নেবেন। কাগজ থেকে যাবে, তার কারণ কাগজে আগুন ধরালে কাগজ পুড়ে যায়। তাহলে বোঝা গেল কাগজের ধ্বংস আছে, কোরআন শরীফের হুরুফের ধ্বংস নেই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিনটি জিনিসের ফানা নেই। কথা বুঝতে পেরেছেন? মনে থাকবে তো? কথা বলেন না, মনে থাকবে তো? হ্যাঁ, এই তিনটি। হ্যাঁ, এরা তো বললো হ্যাঁ ঠিক বলেছেন, তিনটি বলে কি মানে বলছি না, ওয়াজ শুনে নি, মন নেই এখানে। এবার তাড়াতাড়ি হাঁড়ির ভেতরে চলে যাচ্ছে সব মন। হাঁড়িটা নিয়ে আসুন। কটা হলো? দুটো হয়েছে। তাহলে তোমরা বললে দুটো হলো। নাম্বার থ্রি, তিন নম্বর হলো নবীজি যে জায়গায় ঘুমিয়ে আছেন, আরাম করছেন, ওই জায়গা সম্পর্কে একদম সহি হাদিস, এদিক ওদিক নড়াচড়ার কোনো প্রশ্নই নেই, পৃথিবীর কোনো মৌলবীর কোনো কথা নেই। এই হাদিসের উপর নবী পাক জবানের পাক কথা নবী বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউযাতুম মির রিয়াজিল জান্নাহ। জোরে বলুন, এটা লেখা আছে, আপনারা দেখবেন মসজিদুন নবী রিয়াজুল জান্নাতে লেখা আছে। নবী বলছেন আমার হুজরা মুবারক থেকে নিয়ে মসজিদুন নববীর মেম্বার পর্যন্ত, ওই মেম্বার থেকে নিয়ে আমার হুজরা পর্যন্ত যে জায়গাটি, ওটা পৃথিবীর কোন জমিনের অংশ নয়, ওটা সরাসরি বেহেশতের অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী যে মাটিতে ঘুমিয়ে আছেন, আল্লাহর কসম দেওয়ার সাথে বলছি, ওটা পৃথিবীর কোনো মাটি নয়, ওটা বেহেশতের মাটি। আর বেহেশতের মাটির কোনো ধ্বংস নেই, বেহেশতের মাটি ধ্বংস নেই। আর বেহেশতের মাটি যত কিছু আছে যাবতীয় জিনিস, এমনকি সমস্ত জিনিস নূর, বেহেশতের মাটিটাও কোরআন বলছে নূর। তাহলে বেহেশতের মাটি দিয়ে নবী তৈরি, বেহেশতের মাটিটাও নূর, তাহলে নবী নূরের তৈরি। এবার বুঝে এলো? আর ওরা ঠিক এইখানে আটকে গেছে, মাটির তৈরি। এবার মাটিটা কোথাকারের ওটা বলো। মাটিটা তো বেহেশতের, আর বেহেশতের মাটি নাম রাখলেন বোঝানোর জন্য। যেমন আল্লাহ কোরআনে বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপর হাত রাখলো, ইয়াদুল্লাহ, ইয়াদুল মানে হাত, আল্লাহ মানে আল্লাহ, ওটা আমি আল্লাহ, আমার হাত। এটাই দিয়ে আহলে হাদিসরা প্রমাণ করিয়েছে আল্লাহর হাত আছে। হাত থাকলে বডি থাকবে, বডি থাকলে হেড থাকবে, হেড থাকলে পা থাকবে, পা থাকলে পুরো বডি, মানে মানে মূর্তি বানিয়ে দিল আল্লাহকে। আর আল্লাহ পাক কোরআন পাকে কি বলেছেন? ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া মিনাল আনআমি আজওয়াজা ইয়াযরাউকুম ফীহি লাইসা কামিসলিহি শাই। আল্লাহকে কোন জিনিসের সাথে তুলনা করবে না। আল্লাহ আকার থেকেও পাক, আল্লাহ নিরাকার থেকেও পাক, আল্লাহ সব থেকে পাক। হ্যাঁ, কোন জিনিসের সাথে মিসাল দেবে না কোরআন। তাহলে আল্লাহ যে বললেন, এটা তো বোঝানোর জন্য বান্দাকে, হাত বললে বান্দা বুঝবে এটা কোন হাত, আল্লাহর হাত। কোন হাত? ওটা কুদরতি হাত। ওটা কেমন, ওর কোনো ব্যাখ্যা নেই। আমি কি বোঝাতে পারছি? হাত দিয়ে জাস্ট বোঝাতে চেয়েছেন বান্দাকে যে যে রাসূলের হাতে হাত দিল ইয়াদুল্লাহ, ওটা আমি আল্লাহ আমার হাত। রাসূলের মর্যাদাকে বোঝানোর জন্য এটাকে বলা হয়েছে। আল্লাহ কিন্তু হাত থেকেও পাক, আকার থেকেও পাক, নিরাকার থেকেও পাক। নিরাকারও বলবেন না, উনি নিরাকার বস্তু সৃষ্টি করেছেন আল্লাহ, তার থেকেও পাক। তিনি কি? লাইসা কামিসলিহি শাই। আমি কি বোঝাতে পারছি? তাহলে আল্লাহ মাটি, বেহেশতের নাম রাখলেন মাটি, কিন্তু নাম রেখেছেন বোঝানোর জন্য মাটি, কিন্তু বেহেশতের মাটিটাও নূর। তাহলে আমার নবী নূরের তৈরি। নবী কিসের তৈরি? হ্যাঁ, বুঝে এলো তো? কথা বলেন না। আরে উত্তরটা পেলেন তো? আমার নবী কিসের? আর একটু জোরে। আমার নবী নূরের তৈরি। এই জন্য আল্লাহ পাক নবীকে সারাপা নূর করে পাঠিয়েছেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ দুইটি জিনিস পাঠিয়েছেন, কিতাবুম মুবিন দিয়ে কোরআন বোঝানো হয়েছে, মিনাল্লাহি নূর আই মিন নূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে নূর দিয়ে রাসূলকে নূর বোঝানো হয়েছে। রাসূলের মাথা মোবারক থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরোটাই ছিল নূরই নূর, নূরই নূর। জোরে বলে, আর একটু জোরে হবে না? আমার রুমালটা কই? রুমালটা কই?
পাশে আছে, এদিকে তাকান, এদিকে তাকান। ভাইরা আমার, বাবাজিরা, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলছেন, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার আসল স্বরূপটা কি আমি জানতে চাই, আপনার আসল স্বরূপটা কি আমি জানতে চাই। নবীজি মুজাম্মিলওয়ালা চাদর মোবারকটা এইভাবে দিয়ে বললেন, আয়েশা চাদরটা ধরো। ধরেছেন। নবী বলছেন, আয়েশা তুমি তোমার নিজের দিকে টানো চাদরটা, আমার দিকে লক্ষ্য করে টানো। যেই আয়েশা টানলেন, চাদরটা পিঠ কেটে বের হয়ে চলে এলো। জোরে বলুন, ভেদ করে চলে এলো। আম্মা জান আয়েশা আশ্চর্য হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো যদি মানুষ হতেন, বাশার হতেন আমাদের মতন, টানা হয়ে উপড়ে পড়তেন আমার দিকে, তা না হয়ে পিঠ ভেদ করে চাদরটা কেটে বের হয়ে চলে এলো। মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, আপনার আসল স্বরূপটা কি জানতে চাই। নবীজি বলছেন, আয়েশা, আমার আসল স্বরূপটা হলো নূর। আমার নবী কিসের নবী? নূর নবী। জোরে বলুন, এখানে কোনো সন্দেহ নেই। আর তুমি প্রমাণ করাও, নবী কোরআন দিয়ে প্রমাণ করাও, আমি কোরআন দিয়ে প্রমাণ করেছি নবী নূর। হ্যাঁ, নূরের তৈরি তো ওই মাটি দিয়ে তৈরি, মাটিটাও নূর, নূরের তৈরি, আবার সরাপা নূর। তুমি প্রমাণ করাও কোরআন দিয়ে, এক জায়গায় আল্লাহ বলেছে লাইসা বিনূর, নবী নূর নয়, এইরকম একটা আয়াত কোরআন থেকে প্রমাণ করাতে হবে। আমি তো কোরআন দিয়ে নূর প্রমাণ করালাম, তুমি কোরআন দিয়ে বলো, প্রমাণ করাও যে নবী নূর নয়, এটা প্রমাণ করাও, ব্যাস ঝগড়া মিটে যাবে। তাহলে তাহলে উত্তরটা পেয়েছেন, নবী নূরের তৈরি। আর কি প্রশ্ন ছিল? নূরের তৈরি, এটা হয়ে গেল। আরে ব্যাখ্যা বুঝতে পারলেন তো? কথা বলছেন না। এইবার রয়ে গেল কি, রাসূল চল্লিশ বছর পর নবী নবী হয়েছেন কিনা। কত বাজে? কটা বাজে? কটায় উঠেছি? সাড়ে দশটায়। আচ্ছা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু মনোযোগ মনোযোগ বাবা, একটু শোনার দরকার আছে। আচ্ছা, যারা বলছেন নবী চল্লিশ বছর পর নবী নবী হয়েছেন, একটু ঠান্ডা মাথায় আমার ওয়াজ বুঝবেন, ঠান্ডা মাথায় ওয়াজ বুঝবেন। আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা আসুন কোরআন কি বলছে একটু শুনুন। আল্লাহর কোরআন বলছে, ওয়াইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, পৃথিবীর কোন আলেম ওলামা মুহাদ্দিস মুফাসসির যদি কোনো কথা বলেন, তাদের কথাটা যদি তাদের কথাটা কথার মধ্যে যদি দ্বিমত দেখা যায়, মতভেদ দেখা যায়, তখন তোমরা মাঝখানে দাঁড়িয়ে কিভাবে ফয়সালা দেবে, কিভাবে ফয়সালা দেবে? আমার আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, ওয়া ইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ পাক বলছেন তোমরা তাদের কথাটাকে কোরআন হাদিসে ফেলে দেখবে, যার কথাটি কোরআন হাদিসের পক্ষে হবে সেটাই তোমরা মেনে নেবে, আর যার কথাটি কোরআন হাদিসের বিপক্ষে চলে যাবে ওটা মানা যাবে না। একটু জোরে, ঠিক কিনা জোরে বলুন। এবার আসুন, এবার আসুন। আচ্ছা বাবা, একটা জিনিস জিজ্ঞেস করে, ওদের কোন শ্রোতা আছে নাকি? একটু একটু কথা বলুন আমার সাথে। হ্যাঁ, পাশে আছে, আছে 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 আছে, সামনে আয়, একটু কথা বলি তোর সাথে। আমাদের কাছে আসে না কেন? আমি ডাকি শুনি, চলে গেলেই কালকে বলবে। আমি একটা কথা জিজ্ঞেস করবো আপনাদেরকে। সমস্ত একটা জিনিস মাথায় রাখুন, সমস্ত নবীদেরকে সমস্ত নবীদেরকে দাঁড়ান, আল্লাহ তাআলা তিনটি জিনিস ভাগ ভাগ করে দিয়েছেন। কয়টি জিনিস? আর একটু জোরে, তিনটি জিনিস। একটা হলো মুজিজা, নাম্বার টু হলো বৈশিষ্ট্য, নাম্বার থ্রি হলো সুন্দর চরিত্র। চরিত্র আল্লাহ দান করেছেন, সুন্দর চরিত্র দান করেছেন। তিনটি জিনিস আল্লাহ সমান সমান ভাগে ভাগ করে, সমান করে নয়, সবকে সমস্ত নবীদেরকে আল্লাহ তিনটি জিনিস দিয়ে, মুজিজা, বৈশিষ্ট্য, গুণাবলী। তাদের গুণ, অমুক নবীর গুণ ভালো নয়, তার চরিত্র ভালো নয়, পৃথিবী কেউ বলতে পেরেছে? এটা কথা বলেন না। হ্যাঁ, কেউ বলতে পারে না। এই তিনটি জিনিস আল্লাহ দিয়েছেন, তবে ভাগ ভাগ করে দিয়েছেন। একজনকে যে বৈশিষ্ট্য মুজিজা গুণাবলী দিয়েছেন, আরেকজনকে তা দেননি। যেমন সুলাইমান নবী পিঁপড়ের কথা শুনতেন, এই মুজিজা সুলাইমান নবীকে দিয়েছেন, অন্য নবী ছিল না। কথা কি বোঝাতে পারছি? হ্যাঁ ভাইয়ের আমার বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিলেন। জন্মান্ধের চোখের উপরে হাত ফিরিয়ে দিতেন, দৃষ্টিশক্তি ফিরে আসতো। হাজার হাজার পুরাতন কবরে দাঁড়িয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে দাঁড়িয়ে যা, জীবিত হয়ে দাঁড়িয়ে সালাম দিত। এই মুজিজা ঈসা নবীকে আল্লাহ দান করেছেন, অন্য নবী ছিল না। একজনকে যা দিয়েছেন আরেকজনকে তা দেননি। ভালো করে শুনবেন ভাইয়ের আমার বাবাজিরা, ইউসুফ নবীকে আল্লাহ দিলেন সৌন্দর্য, সৌন্দর্য দিয়েছেন। এই সৌন্দর্য অন্য কোন নবীদের ছিল না। কি হলো? তাবারুক, ওই তাবারুক বাবা, যার জন্যই সবকিছু হুজুর। এই যে একটা পথ টথ যা বলেন, দুনিয়াতে যা হচ্ছে সব এইটার জন্য। এটার সাথে একটু যদি অমিল হয়ে যায় মুশকিল, মারামারি কাটাকাটি, এখন দূর জলসা টলসা। ছেলেদেরকে মানা করো, একটা কোনো ডিস্টার্ব করবে না। তাবারুক তাবারুক খালি। এই জন্য তাবারুক করেন কেন? তখন বলবে ছেলেরা, হুজুর তাবারুক না করলে শ্রোতা পাওয়া যায় না। হুজুর সব দিক দিয়েই জ্বালা।
তাবাররুক করলেই ঝামেলা, তাবাররুক না থাকলে কোনো চব্বিশ পরগনায় ওয়াজ করি কোনো তাবাররুক নেই, খালি জলসা শোনার জন্য। আমি রাত দুটোই উঠলে আড়াইটায় উঠলে ছেলেরা ঘুম থেকে উঠে আমার জলসা শোনে, তারা ঘুমিয়ে থাকে, তারা বলে দেয় বাড়িতে যেই হুজুর উঠবে আমাদেরকে তুলে দিবে। আল্লাহর কসম মিথ্যা বলিনি বাবু। হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে উঠে আসে চব্বিশ পরগনা, কোনো তাবাররুক নেই, বিনা তাবাররুকের জলসা। এই হাওড়া জেলা, মেদিনীপুর এগুলো এমন হয়ে গেছে না, এই তাবারুক ছাড়া জলসা হওয়া মুশকিল। এই তাবারুকটা থাকলে বাঁচত, পয়সা বাঁচত, একটু ভালো হতো, অন্য কাজে লাগানো যেত। সামনের বছর থেকে তাবারুক করবেন না। কত বছর জলসা হচ্ছে এটা? আট বছর। কি তাবারুক আছে নাকি? কি দেখ, এই তাবারুকের ব্যবস্থা আছে। ও বাবারে, ওটা লেখা থাকবে। আগে আমরা হ্যান্ডবিল নিয়ে কি দেখেন, দেখে কে আসছে বক্তা হতো বাদ দে, তাবারুক আছে কি না দেখেন। কি কথা আমি ঠিক বলছি না ভুল বলছি আপনারা বলেন। কি আশ্চর্য ব্যাপার। চুপ করেন, এই কথাটা শুনেন, উত্তরটা শুনেন। আচ্ছা বাবা, ইউসুফ নবীকে যা সৌন্দর্য দিয়েছেন, হ্যাঁ, অন্য কোন নবীকে দেননি, এটা একদম ঠিক। একজন নবীকে যা দিয়েছেন অন্য নবীকে তা দেননি। এটা বাস একটা একটা করে বললে অনেক সময় যাবে, আমি জাস্ট বোঝাতে চাচ্ছি একজন নবীকে তিনটি জিনিস সমান ভাগে সমান আল্লাহ দিয়েছেন, কিন্তু ভাগ ভাগ করে দিয়েছেন। কিন্তু কিন্তু সমস্ত নবীদেরকে যে মুজিজা, বৈশিষ্ট্য, গুণাবলী দান করেছেন, আল্লাহ সবকে এক জায়গায় করে আল্লাহ তার হাবিব মুস্তাফাকে একাকেই সবটাই দিয়ে দিয়েছে। আমার নবীর মধ্যে সবটাই আছে। নবীদের নবী, রাসূলদের রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি হলেন আল্লাহর রাসূল, তাকে আল্লাহ সবটাই দিয়ে দিয়েছেন। তাই বলে এই জন্য কবি কি বলেছেন জানেন? ওই জানানে মিসর জুলেখা বলেছিল আমি ইউসুফ নবীকে দেখব। তখন বলা হয়েছিল হাতে একটা ছুরি আপেল থাকবে, যেই দেখবে ফল কাটবে। যেই দেখেছেন ফল কাটতে কাটতে আঙুল কেটে গেছে, টেরও পাননি। জানানে মিস জুলেখা টেরও পাননি, আঙুল কেটে গেছে। মানে এত সৌন্দর্য ইউসুফ নবী, তার সৌন্দর্যের সামনে আঙুল কেটে গেল, টেরও পাননি। তাই কবি কি বলেছেন একটু শুনুন। কচি কচি মারামারি মারামারি। मोहम्मद का जलवा सल्लल्लाहु अलैहि वसल्लम, मोहम्मद का जलवा अगर देख लेती, मोहम्मद का जलवा अगर देख लेती, जुलेखा को यूसुफ की हसरत न होती। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কসম, জানানে মিস যদি আমাদের নবীকে একবার দেখে নিত, ও তো আঙুল কেটেছে, গলা কেটে দিত নবীর সৌন্দর্যের সামনে। কারণ সব সৌন্দর্য আল্লাহ এক জায়গায় করে আল্লাহ তার হাবিব মুস্তাফাকে দিয়ে দিয়েছে।
তাহলে এটা আমাকে আগে স্বীকার করতে হবে, সেই ছেলেরা থাকলে আমি তার সাথে কথা বলতাম। তাহলে সব নবীদেরকে অস্বীকার করার নেই, সব নবীদেরকে ভাগ ভাগ করে দিয়েছেন, আমার নবীর মধ্যে কোনো ভাগ ভাগ নেই, সবটাই এক জায়গায় করে আল্লাহ তার রাসূলকে দিয়েছেন। তার কারণ সব নবী তারা নবী, কিন্তু আমাদের নবী হলেন আল্লাহর নবী। তাই তো? আরে কথা বলেন না। এই জন্য নবীর সবকিছু আলাদা, নবীর আলাদা, অন্য নবীর আলাদা, আমাদের নবীর সবকিছু আলাদা। কোরআন। ভাইরা আমার, বাবাজিরা, ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলের অর্থ হলো বন্ধু, আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহর অর্থ হলো মুহাম্মদ হাবিবুল্লাহ, হাবিবের অর্থ হলো বন্ধু, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু। আমাদের নবীও আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবীও আল্লাহর বন্ধু। তবে দুই বন্ধুর মধ্যে পার্থক্য আছে, আছে না নেই? একটু জোরে বলেন। দেখেন কি পার্থক্য, একটু বলি কোরআন থেকে, মজা লাগবে। ইব্রাহিম আল্লাহর বন্ধু, আল্লাহকে বলছেন ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। আয় আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে আমাকে, আমার খাতির, আমার খাতির আমার উম্মাদগুলিকে, গুনাহগার উম্মাদগুলিকে সকলের সামনে খাটো করবেন না। হযরত ইব্রাহিম নবী বলছেন।